যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তবে বৃষ্টির কারণে কিন্তু আপনার ফসলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে এটা প্রাথমিক পর্যায়ে কোন কোন কাজগুলো করা লাগবে সেটা কিন্তু আমরা সঠিকভাবে জানি না। যা না জানার কারণে আমাদের ফসলে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দিতে পারে বা ফসলগুলো নষ্ট হয়ে যায়। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে ঘন ঘন বৃষ্টির কারণে আপনার ফসলে কোন ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং এটার জন্য কি কি আপনার ব্যবস্থাপনা নিতে হবে। প্রথমে আপনাদেরকে জানাবো যে বৃষ্টির কারণে আপনার ফসলে কোন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো ঘন ঘন বৃষ্টির কারণে আমাদের ফসলে যে সমস্যাটা প্রধান সমস্যা সেটা হচ্ছে আপনার গাছ কিন্তু ঝিম পাড়ে, গাছ কিন্তু উল্টি হয়ে মারা যায়। আর দ্বিতীয় নম্বর সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনার দেখবেন যে বৃষ্টির কারণে কিন্তু মরিচের, বেগুনের, শসা, করলার পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যায়, পাতা পচে যায় বা কাণ্ডগুলো পচে যায়। তো এরকম সমস্যা কিন্তু বৃষ্টি হলে দেখা দিতে পারে। আর তৃতীয় নম্বর যে সমস্যা দেখা দিতে পারে সেটা হচ্ছে আপনার মরিচ, বেগুন, শসা, করলা কিন্তু ফুল ফল অল্প আসবে এবং ফুল ফল আসলে কিন্তু সেগুলো ঝরে যাবে, অর্থাৎ ফলনের বেশ অনেকটাই ঘাটতি দেখা দিতে পারে।